তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে গুগলে তো ওরকম ঢোকা হয় না, ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে তো।
কি আছে?
না, এটা এটা
আমার ইন্টারেস্ট পেয়ে গেছি।
পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায় না, আর ফোনটাও সবার পার্সোনাল, সো আমি চাই না এখন আমার ফোনটা।
বললাম যে আচ্ছা আমরা বুঝে গেছি তুমি।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে প্র্যাঙ্কিং টিমের একজন জনপ্রিয় অভিনেত্রী লামহা আনসুর জীবন কাহিনী নিয়ে। সেই সাথে জানতে চলেছি তার বর্তমান মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, লাইফ স্টাইল সহ বর্তমানে তিনি কত টাকার মালিক এন্ড গাইস তার ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল খুঁটিনাটি অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো গাইস, যারা ইয়াং জেনারেশনের ক্রাশ লামহা আনসুকে পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকে। বন্ধুরা, ভিডিওর ফার্স্টে লামহা আনসুর পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। লামহা আনসুর আসল নাম হচ্ছেন লামিয়া, তবে তার ডাকনাম হচ্ছেন লামহা। মিডিয়াতে তিনি লামহা আনসু নামে বেশ পরিচিত। লামহা দুই হাজার ছয় সালের তেইশে নভেম্বর বাংলাদেশের ঢাকা বিভাগের ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন, আর সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে প্রায় উনিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন মোটামুটি তিপ্পান্ন কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেত্রী, মডেল অ্যান্ড টিকটকার। লামহার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম ধর্মের অনুসারী। লামহা আনসুর শিক্ষাগত যোগ্যতা। লামহা এই মুহূর্তে মাধ্যমিক পাশ করে Rupshi new model school and কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী। এবারে আসি লামহার মিডিয়া শুরুর গল্প নিয়ে, তিনি কিভাবে এত জনপ্রিয় অভিনেত্রী হলেন। লামহার শুরুটা হয় মূলত দুই হাজার বাইশ সালের শুরুর দিকে শামসুল অফিসিয়াল মিউজিক ভিডিওর মাধ্যমে।
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনে, শুধু প্রেমিকার দেখা হয় না।
তিনি শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একাধারে অনেকগুলো গানের মিউজিক ভিডিওতে অভিনয় করলেও তখনকার সময়ে তেমনভাবে পরিচিতি লাভ করতে পারেনি। এরপরে শামসুল অফিসিয়ালের হোস্টার রাকিবুল ইসলাম মুন্নার অশ্লীল প্রশ্ন ও ইন্টারভিউর মাধ্যমে ভাইরাল হয় লামহা আনসু।
কিস করলে চোখ বন্ধ থাকে কেন? কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে?
এরপরে দুই হাজার তেইশ সালে প্র্যাঙ্কিং টিমের সিইও আর্থিক সজীবের মাধ্যমে তিনি প্র্যাঙ্কিং টিমে জয়েন হন। প্র্যাঙ্কিং টিমে লামহার অভিনীত সর্বপ্রথম নাটকের নাম ছিল দুটি মনে লেগেছে জোড়া। নাটকটিতে লামহা সাইড নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন। এরপর থেকে লামহা আনসু একাধারে সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে বর্তমানে হয়ে গেছেন তুমুল এক জনপ্রিয় অভিনেত্রী। তো লামহা অভিনীত বেস্ট কয়েকটি নাটকের মধ্যে আমার দেখা কয়েকটি নাটকের নাম হচ্ছে দুটি মনে লেগেছে জোড়া, বিয়ান সাহেব বড়ই ফাজিল, সুন্দরীর রসের হাড়ি, দুষ্টু চাচার দুষ্টু ছেলে, কোটিপতি জেদি বউ, গভীর জলের মাছ, নাইনটিস পোলাপান, দরজাল বউ, চরিত্রহীন ছেলে, শহরের ফেরিওয়ালি, স্কুল পালিয়ে বিয়ে, বান্ধবী যখন কাজের মেয়ে, মাছ বাজার, ভালোবেসে বরবাদ, ছোটবেলার বিয়ে, প্রেম পাগলামি, শ্বশুরবাড়ি মধুরহারি ইত্যাদি। এছাড়াও রিসেন্টলি পঁচিশে ডিসেম্বর বঙ্গতে মুক্তি পাওয়া শান্ত এবং লামহার একটি নতুন নাটক আপনারা দেখতে পাবেন নিউ লুকে। বন্ধুরা, নাটকটির রিভিউ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তার আগে গাইস, লামহার মাসিক ইনকাম এবং ফ্যান ফলোয়ার্স জেনে আসি। ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে লামহা আনসুর ফেসবুকে এক লাখ প্লাস এবং টিকটকে নয় লাখের উপরে এবং ইনস্টাতে আটাশি হাজার ফলোয়ার্স রয়েছে। গাইস, লামহা আনসুর মাসিক ইনকাম জানার আগে যারা যারা এখনো এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমাদের এরকম ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে উপভোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক দিয়ে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো যাই হোক গাইস, বলছিলাম লামহা আনসুর মাসিক ইনকামের কথা। লামহা প্র্যাঙ্কিং টিম থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং বিভিন্ন প্রোডাক্টের স্পন্সর করে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো নিয়ে থাকে। তো যাই হোক গাইস, বর্তমানে লামহা আনসু পিওর সিঙ্গেল রয়েছেন। তবে যেসব ছেলেরা লামহাকে পছন্দ করেন তাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা, এই ছিল মূলত লামহা আনসুর সকল খুঁটিনাটি অজানা তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, আরো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। গাইস, পরবর্তীতে প্র্যাঙ্কিং টিমের কোন অভিনেতা বা অভিনেত্রীকে নিয়ে লাইফস্টাইল ভিডিও মেক করব অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন। শান্ত ও লামহার papchokro নাটকের রিভিউ ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটির উপর একটি ক্লিক করুন।